আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. আবার চলে আসছি আইবি ফ্যাশন থেকে আকর্ষণীয় কিছু readymade three piece কালেকশন নিয়ে আমাদের। তো ফার্স্টে আপনারা যে এই থ্রি পিসটা দেখতে পাচ্ছেন, এটা প্রিন্টটা দেখেন একটু দূর থেকে, কি সুন্দর এক গর্জিয়াস কালার, এবং সেই সাথে প্রিন্টটাও কিন্তু লাক্সারিয়াস ভাব রয়েছে। আর হাতাটা দেখেন, হাতাটা এরকম থাকছে। মানে এই থ্রি পিসটা যারা নেবেন না মিস করবেন, প্রাইসটা থাকবে একদমই রিজনেবল। এই এই থ্রি পিসটা বাজারের তুলনায় নামমাত্র দামে পেয়ে যাবেন। আমাদের সাথে থাকবেন শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। এটার সাথে যে পায়জামাটা থাকতেছে দেখেন, প্লাজো স্টাইলে পায়জামা থাকতেছে, পায়জামাতে অনেক কাপড় দেওয়া আছে, আর কালার কম্বিনেশন কিন্তু দারুণ। আর হচ্ছে এই যে দোপাট্টাটা দেখেন, বিশাল সাইজের একটা দোপাট্টা থাকছে এটার মধ্যে। নেক্সট আরেকটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রেইনবো ডিজাইনের মধ্যে। এই ডিজাইনটা, এই প্রিন্টটা কিন্তু এখন ভাইরাল, অনেক বেশি রানিং, আপনারা চাইলে নিতে পারেন। আর কাপড়টা অনেক সফট, কাপড় নিয়ে আসলে চিন্তার কিছু নেই, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন দেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে। প্রত্যেকটার সাথে একটা নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন বিশাল সাইজের। দেখেন আরেকটা কালার, ফার্স্টে যেটা দেখাইছিলাম তার আরেকটা কালার, একটু লাইট ডিপ, হয়তো ডিফারেন্স এতটা বোঝা যাচ্ছে না, বাট একটু লাইট ডিপ আছে এটা। এটা হচ্ছে গ্রিন শেপের মধ্যে থাকছে। দেখেন কি সুন্দর এই থ্রি পিসটা, একটা দোপাট্টা এবং সাথে পায়জামা এবং দোপাট্টা থাকতেছে এটার মধ্যে। আচ্ছা, রেইনবো কালারের মধ্যে, রেইনবো প্রিন্টের মধ্যে আরেকটা কালার দেখেন, পার্পল শেপের মধ্যে থাকতেছে এটা, এটাও কিন্তু দারুণ। পায়জামা এবং ওড়না থাকতেছে। এগুলো লং টাইম ইউজ করতে পারবেন, যারা লং টাইম ইউজ করতেছেন তারা এগুলো নিতে পারেন। মানে কালার ডিজাইন ফিট হবে না, প্লাস এক্সেলেন্ট ফিনিশিং এর মধ্যে থাকতেছে, লং টাইম ইউজ করা যাবে, টেকসই ফেব্রিক্স। এগুলোর বডি ফ্রি সাইজ ছেচল্লিশ পর্যন্ত পরা যাবে, বডি ফ্রি সাইজ ছেচল্লিশ পর্যন্ত পরা যাবে, আর লং হবে চুয়াল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ এরকম হবে। প্রত্যেকটা কালারই সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন কনফিউজড হয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। দেখেন এই একটা কালার, পায়জামা এবং দোপাট্টা, দেখেন এই আরেকটা colour, body free size, long হবে বিয়াল্লিশ, পায়জামা স্ট্যান্ডার্ড সাইজের একটা পায়জামাও থাকতেছে সাথে। এই হচ্ছে পায়জামা আর এই হচ্ছে দোপাট্টাটা। ওকে, এই যে আরেকটা কালার, এক একটা এক এক রকম, অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, কোনটা রেখে কোনটা নেবেন কনফিউজ হয়ে যাবেন, সবগুলোই কিন্তু সুন্দর। প্রাইস থাকতেছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকাতে এই থ্রি পিস পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আপনারা হয়তো সাতশো পঞ্চাশ টাকা আরও দেখেছেন, বাট সেগুলোর কোয়ালিটি আর এগুলোর কোয়ালিটি অনেক পার্থক্য আছে, আপনার কাপড় হাতে ফেলেই বুঝবেন। দেখেন এই আরেকটা কালার, প্রিন্টটা দেখেন কি সুন্দর। প্রাইস থাকতেছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এগুলো যে কোনো ওয়েদারে পরতে পারবেন, কমফোর্টেবল ফেব্রিক্স, নিশ্চিন্তে অর্ডার করতে পারেন আর লং টাইম ইউজ করতে পারবেন। কাপড় কাপড় কিন্তু ফিড হবে না, প্লাস কালার ওঠার কোনো ফেসিলিটি নেই।
প্রাইস থাকতেছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হয় শুধু স্ক্রিনশট দিবেন আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে এগুলো নিতে পারেন। একটা পার্পল কালার, প্রত্যেকটা কালারে কিন্তু চোখে লাগার মতো, নিতে বাধ্য করা কালার। এটা হচ্ছে ব্ল্যাক। কেন নেবেন না এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো? আর প্রাইসটা থাকতেছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে। এই ছিল আজকের ভিডিওতে।